আসসালামু আলাইকুম। আজকে কচু শাক রান্নার একটা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ, ছোট যে চিংড়ি মাছ আছে সেগুলো দিয়ে কচু শাকটা রান্না করা। তবে রান্নার প্রসেসটা একটু অন্যরকম হবে। নর্মালি আমরা যেমন রান্না করে খাই ঠিক সেরকম না। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। তারপর সেখানে রসুন এবং পেঁয়াজ কুচি অ্যাড করে এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুন পেঁয়াজের ঘ্রাণটা বের হবে এবং এটা ট্রান্সপারেন্ট দেখতে হবে। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে কচু শাকটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম এবং ভালো করে স্ম্যাশ করে রেখেছি সেই কচু শাকটা অ্যাড করে দেব। কচু শাক দিয়ে দেওয়ার পরে তারপর এখন আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো আর লবণ অ্যাড করে তারপর ভালো করে মিক্স করে নেব। মশলাগুলো অ্যাড করার পরে ভালো করে নেড়ে মিশিয়ে 5 মিনিট চুলায় জাল করার পর রান্না কমপ্লিট, রেডি টু সার্ভ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।